ওখানে ঝামেলা হয়। আপনারা আপনাদের দিদি কিসের জন্য আপনাদেরকে রেখেছে যে ওই ঝামেলা লাগুক আর এই শিশুদের প্রাণ যাক? হ্যাঁ, যদি তাই হোক তা দেন, মেরে দেন আমাকে।
এরকম নয় যে সেই সময়ের মধ্যে আমি ছিলাম না। তার মানে এটা নয় যে ওখানের মধ্যে সবাই সেখানের মধ্যে ধোয়া তুলসী পাতা আছে, এরকম নয়। সমস্ত জায়গার মধ্যে আমাদের সেখানের মধ্যে কিছু লিমিটেশন আছে। আজকে একটা কাউন্টিং হচ্ছিল, সেটা জানেন। তারপরের মধ্যে
কাউন্টিং এর সময় সেই কাউন্টিং
বলেন, আপনি জানেন গাওল, আনোয়ার, মানোয়ার, কালু, আদর এরা সব শয়তানের বীজ। আপনারা সবাই জানেন, সে যে পার্টি করুক সে পার্টি মন করুক। তা আপনারা কেন ওদের বিরুদ্ধে অ্যাকশন নেন না? কিসের জন্য
এর আগে অভিযোগ করা হয়েছে, এর আগে অভিযোগ হয়েছে।
বলেন, আজকে জানেন যে এ জিতছে, TMC জিতছে, তাহলে মুলান্দির অবস্থা খারাপ, মুলান্দিতে কিছু হবে। আপনারা কেন সেখানে পৌঁছাননি? আপনারা পৌঁছাইলে তো আমার এই কলখানে হয় না। তাহলে আমি তো বেরিয়ে এরকম হয়নি, আমি তখনই তো হয়নি। আজ আমার মা ছেলে আমার কোলে থাকে, আপনি আমাকে বলেন আপনারা কেন সারা বছর ওখানে ঝামেলা হয়? আপনারা আপনাদের দিদি কিসের জন্য আপনাদেরকে রেখেছে যে ওই ঝামেলা লাগুক আর এই শিশুদের প্রাণ যাক? হ্যাঁ, যদি তাই হোক তা দেন, মেরে দেন আমাকে। আমি তো ছেলে না হলে আমি যাব না। আর যাকে ধরেছেন তাকে মেরে দেন, আমার সামনে মারেন। আপনাকে কাউকে জবাব দিতে হবে না, আপনি আমার জবাব দেন আমাকে। আমার ছেলে চাই আমার। আপনার কেন ওই মুলানদের বিরুদ্ধে অ্যাকশন নেন না? ওই চার পাঁচটা ভাই জেলে পুড়ি মেরে দিল। ওই গ্রামে আমার স্বামী বাড়ি আছে, বলি এগো যাইও না, ওই পথে যেন বসু না, ওই শয়তানরা মারবে, যাইও না। আমার ছেলে বলবে আপু নটা বেজে গেছে, আপু বাড়ি।
এরকম নয় যে সেই সময়ের মধ্যে আমি ছিলাম না। তার মানে এটা নয় যে ওখানের মধ্যে সবাই সেখানের মধ্যে ধোয়া তুলসী পাতা আছে, এরকম নয়। সমস্ত জায়গার মধ্যে আমাদের সেখানের মধ্যে কিছু লিমিটেশন আছে। আজকে একটা কাউন্টিং হচ্ছিল, সেটা জানেন। তারপরের মধ্যে
কাউন্টিং এর সময় সেই কাউন্টিং
দেখবেন এই
বাড়ি চেক করেন, আশেপাশে সব বোমা আছে, সব বোমা থাকবে।
ওপেন ওপেন থ্রেট দিচ্ছে, বোমা আছে, বাইশ সালের ঘটনা, তেইশ সালের ঘটনা, আর আপনার কাছে আমরা লিমিটেশনের গল্প শুনবো। ওই জন্য আমাদের ট্যাক্সের পয়সাটা বেতন হয়।
বলেন না আজকে এত বড় ঘটনার পরে
বাইশ সাল তেইশ সাল আপনি বলছেন না না, কত বড় কত কত বড় অপদার্থতার কথা যে পুলিশ দাঁড়িয়ে বলছে যে ওখানে কেউ ধোয়া তুলসী পাতা নয়। মানে আপনি জানেন যে ওখানে ধোয়া তুলসী পাতা কেউ নেই।
হ্যাঁ, তারপরে
আপনি জানেন
ব্যবস্থা নিয়েছেন আপনি?
নিবে যদি CPIM এর হয়তো নিত পুলিশে আপনারা। এইটা যদি এই লাশটা যদি আজ ওদের পড়তো ওদের পড়তো না, একটা হাতে লাগতো কি পায়ে লাগতো কি, ওদের বোমে উড়াই মরতো একেবারে উড়া।
শোনেন, অপরাধীটাকে এখন আমাদের অ্যারেস্ট করতে, আপনার আমাদের অ্যারেস্ট করতে, আমাদের
কবে এর মধ্যে উদ্ধার করবেন বোমাগুলি? দুই, কবে আসামিকে অ্যারেস্ট করবেন?
সব আসামি কবে
সব আসামি কবে অ্যারেস্ট হবে? আর তিন, ওই এলাকার এই সন্ত্রাস কবে আপনি বন্ধ করতে হবে?
ওইটা
তিনটা প্রশ্ন।
বলছেন দু হাজার বাইশ থেকে আপনি করতে পারেননি, কবে পারবেন?
এই আমার মতো বাংলা যদি কারো না শুনতে চান।
মা, আরো আরো দুটো এসপি কে বলেন, ওই যে ভুল ভাল আজগুবি গল্প,
withdraw
স্টেটমেন্ট দিয়েছেন।
আ- আ- আজগুবি আজগুবি যা গল্প বলেছে সেই গল্পের পরিপ্রেক্ষিতে বলতে হবে যে ভুল হয়েছে। দুই, আর যে ওই ভিডিও পাওয়া যাচ্ছে ভিডিওটা ওনার হোয়াটসঅ্যাপে দিন, ওনার হোয়াটসঅ্যাপে দেওয়া, আর বাংলায় লিখে দিন আপনাকে ওনাকে অ্যারেস্ট করতে হবে।
ওর সাপেক্ষেও তো এফআইআর হবে।
কোন কেউ কেউ কারো এত হিম্মত নেই যে এলাকায় থ্রেট দিয়ে ঘুরে বেড়াবে, তাকে কবে অ্যারেস্ট করবেন? এই পাঁচখানা দাবি এখানে লেখো, কবে হবে বলুন, আমরা ঠিক।
দেখুন, যে কোনো জিনিসের মধ্যে একটা প্রসিডিওর থাকে।
করুন, করুন, সময়টা।
সেটাই সময় নেই।
আপনার আপনাকে আপনাকে আমি সেই জিনিসের মধ্যে কোন সময়ের মধ্যে রেড করব, কোথায় রেড করব, সেই জিনিসটা
না, তা বলতে বলিনি।
আমরা জানতে
আপনারা ওখানের মধ্যে আপনারাও আছেন, আমিও আছি, ঠিক আছে? সার্ভিসে আমিও অনেকদিন আছি, আপনারাও সেখানের মধ্যে থাকবেন, আপনারা নিজেরাই খবর পেয়ে যাবেন। আপনাদের এখানের মধ্যে প্রচুর কর্মকর্তা আছে যে মোলান্দিতে কি হচ্ছে বা না হচ্ছে সেটা নিয়ে আপনারা যারা বাইরে থাকেন তারা সেখানের মধ্যে খবর পেয়ে যাবেন, আর যারা লোকাল আছে তারা দেখে নেবেন, ঠিক আছে? এইটুকু অ্যাসুরেন্স আমাদের তরফ থেকে থাকবে।
অনন্তকাল ধরে।
দেখুন না, অনন্তকাল হয় কি?
তবু একবার এটা বলতে মধ্যে আমি
আমাদের একটা ডেট বলে দিয়ে যাও।
আপনি তো বলতে পারেন।
এই আমাদের এই উনিরা ডেটটা বলে
আপনি তো কংক্রিট কথা বলছেন না, গোল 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 ঘুরিয়ে বলছেন।
ইউএসসি একটা কথা বলছিল।
আপনি চব্বিশ ঘন্টার মধ্যে মলান্দিতে বাড়ি বাড়ি সার্চ করা শুরু করতে হবে।
পারবেন কি পারবেন?
শুরুটা করুন চব্বিশ সত্যি।
না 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 পারেন তো না আপনি উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এই কাজ শুরু করতে হবে।
না পারেন, আবার আসা হবে।
ওই ভদ্রলোক যিনি ওপেন থ্রেট করেন আপনাদের সাহায্য ছাড়াই, তাকে অ্যারেস্ট করতে হবে। বাকি আপনার যা এই খুনের বিষয়ে যা কাজ, আর এই সময়কালের মধ্যে তৃণমূলের হোক যার হোক কোনো বিজয় মিছিল এই এলাকাতে এই বিধানসভায় হওয়া চলবে না।
পুলিশ কি বললো আপনাদের?
বলেছে, ভরসা দিয়েছে, মেয়েকে ফিরিয়ে দিতে পারবি না। শয়তানদেরকে
স্লোগান দিও না, দাঁড়াও।
যারা আমার মেয়েকে মেরেছে, সেই ব্যবস্থা করে পুলিশ বলেছে।
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে। পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে বাইশ সালে ঘটনা, তেইশ সালে ঘটনা, এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানে। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোর্ট আনকোট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়। তার মানে যে পুলিশ যে পুলিশ গোটা রাজ্যে ল এন্ড অর্ডারকে বলে যে সেখানে গোটা রাজ্যে ল এন্ড অর্ডার আছে, সেখানে মলান্দিতে ধোয়া তুলসী পাতা নেই, পুলিশ স্বীকার করছে। এবং পুলিশ বলছেন নির্লজ্জের মতন, পুলিশ অপদার্থ অপদার্থের মতন পুলিশ বলছে যে আমাদের সেখানে যারা এইসব বোমাবাজি করে, যারা গুন্ডাগিরি করে, তাদেরকে ধরার ক্ষেত্রে, তাদেরকে রেস্ট্রেন করার ক্ষেত্রে, তাদেরকে প্রতিহত করতে পুলিশের লিমিটেশন আছে।
পুলিশ কি বাধা পায়?
পুলিশ নিজের মুখে স্বীকার করলো যে মলান্দিতে সেখানে ফ্রিতে কাজ করার ক্ষেত্রে লিমিটেশন আছে। কিসের লিমিটেশন? পুলিশের লিমিটেশন একভাবে হতে পারে, এক, পুলিশের উপরকর্তা পুলিশকে কাজ করতে দিচ্ছে না, তাছাড়া তো পুলিশের কোনো লিমিটেশন থাকার কথা নয়। তাহলে সে পুলিশের উপরকর্তা মলান্দির সঙ্গে কিসের এত প্রেম যে সেখানে বোমা মজুত রাখতে আর সেখানকার গুন্ডাদেরকে ধরতে সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়? এই মা তো পরিষ্কার বলছে যে কে জানে না ওখানে।
পুলিশেও জানে, পুলিশেও জানে সব।
তাহলে তো
দেখুন দেখুন দেখুন
পুলিশ সময় মতো ঢুকেছিল?
পুলিশ যদি আগে যায়, পুলিশ আগে যদি যেত,
দেখুন, পুলিশ এখনো পর্যন্ত একবারও বলেনি।
বলো,
পুলিশ আগে যদি যেত, পুলিশে জানে ভোটের দিনে পুলিশ গেছিল বলে কিছু হয়নি, বললু ভোটের দিনে যারা ভোট দিবে না ওরা কি করে বলে, দখল করে না কি করে জানিনি, ওই করি ওরা ভোট নিবে। তাই তো পুলিশের গাদা সেইখানে ছিল বলি ভোটটা ভালোভাবে হয়ে গেল। আজকে পুলিশে জানে যে ওই মুলান্দি এইরকম, পুলিশ যদি আগে যায়, যদি সকালে পুলিশ যায় তাইলে ওরা আর কিছু করতেই পারে না। তাইলে আজ আমার মেয়েকে হারাইতে হয় না।
পুলিশের উপর কি এরপরে আর ভরসা আছে?
বোমাবাজির কতক্ষণ পরে পুলিশ গিয়েছিল?
পুলিশ বোমা পরে আমার ছেলে ওইখানে পড়ে অনেকক্ষণ পরে, তখন বেশ আধ ঘন্টা হয়ে গেল, একটা কে আসলো কি জানি।
পুলিশ কি ঠিকঠাক তদন্ত করবে?
মানে সব অপরাধীরা বেরিয়ে গেছিল,
এইটাকে যদি আপনারা এইটাকে যদি আপনারা ভরসা বলেন তো আমরা মিডিয়াকে অ্যালাউ করছি, আপনারা এটাকে ভরসার নাম দিতে পারেন।
পুলিশ আসলো,
দিদি, Mamata Banerjee টুইটের পর পুলিশ প্রশাসন ব্যবস্থা নিল, এসপি স্বীকার করছেন সেই বক্তব্য।
এসপি কি বক্তব্য দিয়েছে আপনি জানেন? এসপি কি বিবৃতি দিয়েছে জানেন? জানেন? বাইশ সাল থেকে ঘটনা।
জানে পুলিশ সব জানে, পুলিশরা সব জানে।
Mamata Banerjee টুইট করে নির্দেশ দেবে। পুলিশ মন্ত্রী কে? কে পুলিশ মন্ত্রী?
বলছি দিদি, পুলিশের উপর
কে পুলিশ মন্ত্রী? কে পুলিশ মন্ত্রী টুইট করে দেবে? আর আপনি জানেন যে এসপি সেখানে কি বিবৃতি দিয়েছে? এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে,
একটা মাত্র গ্রেফতার।
আমরা অভিযোগ জমা দিয়েছি এসপির বিরুদ্ধে।
এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
একই স্ক্রিপ্টে নাটক চলবে না।
দিদি, এতজনের নাম বলা হচ্ছে,
রাজ্যের পুলিশ মন্ত্রী করতে শিখেছে, সেই একই নাটকের ডায়লগ মুখস্থ করে এসপি পার পেয়ে যাবে, হবে না।
একটা মাত্র
কোন ইনভেস্টিগেশনের ভিত্তিতে পুলিশ সেখানে গিয়ে বলে দিল যে একটা মোবাইলের অ্যাক্সিডেন্ট।
না, পুলিশের এসপির বক্তব্য হচ্ছে যে বোমা স্প্রিং হয়, অর্থাৎ বোমা ফেটে মেয়েটি মারা
বলছে এত যে
যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ক্রমাগত এলাকায় সন্ত্রাস করে বেড়ায়, তাহলে ভোট প্রক্রিয়া চলাকালীন পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিল না তাদের বিরুদ্ধে, এবং এত বোমা মজুদ, এটা কার ব্যর্থতা?
এইটাই তো প্রশ্ন।
ওইগুলাই পুলিশকে বলে আসলাম যে কিসের লাগি সব জেনে শুনে কিসের জন্য করে না।
এইটাই তো প্রশ্ন যে গোটা পশ্চিমবঙ্গের ল এন্ড অর্ডারে পুরস্কার নিতে যাচ্ছে,
ম্যাজিস্ট্রেট দিয়ে তদন্ত করতে হবে, তদন্ত হবে না।
বাইরে এরকম অসংখ্য মলান্দি পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে এবং পুলিশ সেখানে নির্বিকার।
মোলান্দি বাস করা যায় না ভয়ে।
পুলিশ তামান্নার মতন আমাদের বোনগুলোকে খুন করার জন্য পুলিশ এই গুন্ডাদের মাথার উপরে ছাতা ধরে আছে।
এ নিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা